হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। এটি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে গাজীপুর চৌরাস্তা। এই কোম্পানির নাম হচ্ছে স্ট্যান্ডার্ড লিমিটেড গার্মেন্টস। এখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি এ ধরনের অসংখ্য পরিমাণে operator, helper, quality, Ironman, sportman সহ অসংখ্য পরিমাণে লোকজন নিয়োগ চলছে। আপনারা যদি এখানে চাকরি করার ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অতি শীঘ্রই আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের কোম্পানি ক্যাম্পের নিজস্ব একটি নাম্বার দিব, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে ওখানে এসে চাকরি নিতে পারেন। এখানকার নিয়মকানুন অত্যন্ত খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা। এখানে প্রত্যেক মাসের এক তারিখ থেকে সাত তারিখের মধ্যেই স্যালারি প্রদান করা হয় এবং দুই ঈদের বোনাস এবং গাড়ি যাতায়াতের জন্য গাড়ির সুব্যবস্থা রয়েছে এবং এমবিবিএস ডাক্তার দ্বারা চিকিৎসারও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি চাকরি করার ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অতি শীঘ্রই আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানাবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে নিয়ে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে উপস্থিত হয়েছি। যদি আমার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে। তাই যারা এখনও গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন এবং বন্ধু বান্ধবদের মাঝে এই ভিডিও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আপনার মাধ্যমে আরেকজনের কিছুটা হলেও উপকার আসে। এটি সম্পূর্ণ একটি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা। এখানে অসংখ্য পরিমাণে লোক, নতুন ফ্লোরের জন্য অসংখ্য পরিমাণে লোক নিয়োগ চলছে। তাই এখনও যারা ভিডিওটা দেখছেন তারা দ্রুত কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানাবেন। আপনাদের ক্যাম্পের নাম্বার সহ এডমিন এসআরের নাম্বার সহ আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। তাই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।